গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে ছুটির দিন, তাই একটু ধীরে সুস্থে সকালটা শুরু হচ্ছে। আজকাল তো সেই আগের মতন তাড়াহুড়ো করে সকালটা শুরু হয়। সকালে উঠে ছেলের ব্রেকফাস্ট বানানো, লাঞ্চ বানানো, নিজেদের খাওয়ার ব্যবস্থা করা, এই সমস্ত কিছু দিয়ে দিন শুরু হয়। তারপর আদার্স কাজকর্ম। আজকে একটু দেরি করে উঠেছি, যেহেতু আজকে ছুটি, শনিবার। আর উঠে বেশ কিছুক্ষণ বসে নিজের কিছু কাজের চিন্তাভাবনা করে নিলাম, তারপরে এবারে কাজ শুরু করব। আপনাদেরকে একটা না জিনিস দেখাই। এই দেখুন, জলে আমার পুদিনা পাতা কিভাবে আমি তৈরি করছি। পুদিনা পাতা যদি বাড়িতে টবে লাগাতে হয় তাহলে তো সহজেই লাগিয়ে নেওয়া যায়। আর অনেক সময় এমন হয় না যে পুদিনা পাতা আনা হচ্ছে, খাওয়া হচ্ছে না, বা ফ্রিজে রাখা আছে, নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে এই রকমভাবে আপনারা কিন্তু পুদিনা পাতা স্টোর করতে পারেন। আমি যেভাবে করি, সব সময় সব জিনিস খাওয়া হয় না, বাজার থেকে আনলাম, তারপরে দেখলাম একদিন দুদিন ফ্রিজে রাখার পর সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি রাখেন করে, তাহলে দেখবেন দীর্ঘদিন কিন্তু স্টোর করে রাখতে পারবেন। এই দেখুন আমি কি করেছি, এটা একটা কুকিজের বক্স, প্লাস্টিকের। তো সেই কুকিজের বক্সটাকে না আমি ফুটো করেছি, ঢাকনাটাকে। এরকম ইউজ অ্যান্ড থ্রো কন্টেনার তো আমাদের সকলের বাড়িতেই আজকাল থাকে। এই যে দেখুন, এই যে এটা একটা কুকিজের বক্স বা এই ধরনের যে কোনো ধরনের ওই যে সাদা বা কালো যে খাবার আনার ইউজ অ্যান্ড থ্রো বক্সগুলো হয়, সেগুলো সকলের বাড়িতেই আছে। তো সেগুলোকে না একটু গোল মতন যদি কিছু হয় সেটাকে গ্যাসে গরম করে নিয়ে তারপরে একটা একটা করে ছিদ্র করে নেবেন। আর সেই ছিদ্রগুলোর মধ্যে দিয়ে এইভাবে এই স্টেমগুলোকে ঢুকিয়ে দেবেন। আর আর একটা জিনিস করবেন, নিচের দিকের পাতাগুলোকে ছিঁড়ে ফেলতে হবে। জাস্ট 4-5টা পাতা রাখতে হবে এই রকম। আমি অল্প কয়েকটা পাতা রেখেছি। আর এগুলো কিন্তু নতুন করে তৈরি হয়েছে, এই অবধি পাতা ছিল, দেখা যাচ্ছে এই অবধি না পাতা ছিল, এই অবধি, আর বাকি এই এতটা বেড়েছে, এতটা বেড়েছে। এই যে এই অবধি ছিল, হ্যাঁ দেখাই, এই অবধি ছিল, আমি এই অবধি কেটেছিলাম। 5টা পাতা রেখে বাকি সবগুলো পাতা কিন্তু আমি কেটে ফেলি, মানে ওই চাটনি ফাটনি বানিয়ে ফেলি বা অন্যান্য কিছুতে ব্যবহার করে ফেলি। আর এই বাকি এই এতটা তৈরি হয়েছে, এতটা। এই যে দেখুন কত সুন্দর নিচে থেকে শিকড় বেরিয়েছে। এরপরে এগুলোকে মাটিতে পুঁতে দেব। প্রত্যেকটা স্টেম থেকে শিকড় বেরিয়েছে। আর এরকমভাবে যদি খাবার টেবিলেও রাখা যায় তাহলে দেখবেন টেবিলের সৌন্দর্য বাড়বে। আবার রান্নাঘরেও যদি রাখা যায় তাহলে রান্নাঘরেরও সৌন্দর্য বাড়বে। মানে রান্নাঘরের কোনো একটা কোনায় রেখে দিলেন। ঘরে যদি গ্রিনারি তৈরি করা যায় তাহলে দেখবেন সত্যি ঘরের লুকটাই যেন বদলে যায়। আমি এইরকমভাবে ছোটো ছোটো করে পুদিনা পাতার সমস্ত কিছু করি। আর একটা এই গ্লাসের মধ্যে রেখে দিয়েছি, আর একটা বটলের মধ্যে রেখে দিয়েছি। ধনে পাতারও ওই স্টেমগুলোকে আর তার সাথে নিচে শিকড়গুলোকে ওইভাবে একটা বটলের মধ্যে করে রেখে দিয়েছি, দেখি ধনে পাতা কেমন তৈরি হয়। আজকে একটা আশা করি ইন্টারেস্টিং জিনিস দেখালাম। এইভাবে করতে পারেন, দেখবেন বাড়িতে প্রচুর এরকম পুদিনা পাতা তৈরি করতে পারবেন। আর ওপর থেকে মাথাটা এরকমভাবে কেটে দিলে তারপর আবার সাইড থেকে বেরোতে শুরু করবে। যখন এই যে এগুলো তো অনেকটা বেরিয়েছে, আর আরেকটু বড় হওয়ার পর আমি কি করব, মাথাটাকে কেটে দেব। কেটে দিয়ে তারপরে সাইড থেকে দেখব, তারপরে ডালপালাগুলো বেরোবে। পুদিনা পাতা বাড়িতে করা ভীষণ সহজ। আর এই যে আজকাল আমরা আমপানা বানাই বা কোনো লেমনেড বানাই বা যা কিছু বানাই, তার মধ্যে যদি একটু 5-6টা পুদিনা পাতা ফেলে দিই, টেস্টটাই দারুণ হয়ে যায়। বেশ একটা রিফ্রেশিং ব্যাপার আসে। তার সাথে আমরা যে আজকাল ওই ডিটক্স ওয়াটার খাই, লেবু, পুদিনা পাতা, এক টুকরো হলুদ, এই যে আমার টেবিলে এরকম থাকেই, এক টুকরো বা দু টুকরো হলুদ, অল্প একটু পুদিনা পাতা, পাতিলেবুর রস, তা না হলে আমলকি, আবার পাতিলেবুর রস না হলে পাতিলেবু স্লাইস করে কেটে নিয়ে সেটা একটু জলের মধ্যে দিলাম, আবার দু চার টুকরো শসা আর ওই ইয়েটা আদা, শসা, আদা, আমলকি, তা না হলে পাতিলেবু, ফ্রেশ মিন্ট আর কাঁচা হলুদ। প্রত্যেক দিন সারাদিন আর কি ওই জলটা যদি খাওয়া যায় সেটা ভীষণই উপকার শরীরের পক্ষে। তবে আমি বলবো ওই জলের ভেতরের জিনিসগুলো না মাঝে মধ্যেই চেঞ্জ করতে, না হলে কিন্তু ওই জিনিসগুলো তো পচে নষ্ট হয়ে যায়, যেহেতু ভীষণই গরম। আর এরকম খাবার টেবিলের ওপরে রান্নাঘরের কোনায় যদি এরকম সুন্দর হারা ভরা গাছ দেখতে পাওয়া যায় তাহলে তো আরও আরও সুন্দর লাগে, ঘরের সৌন্দর্যটাই বদলে যায়। সকালবেলা বেশ অনেকক্ষণ একটু বসে বসে আজকে সময় কাটালাম। এবারে যাই জলখাবার করব। জলখাবারে এগুলো ফ্রিজ থেকে বের করে না চিন্তা ভাবনা করে রেখেছি। সেদিনকে ছোলা সেদ্ধ করেছিলাম, সেই সেদ্ধ ছোলাটা কিছুটা রয়েছে, এই সেদ্ধ ছোলাটা বানিয়ে নেব। আর পনির আছে, পনির দিয়ে সেদ্ধ ছোলার একটা তরকারি করে নেব, মোটামুটি হয়ে যাবে। তারপরে একটু বেরোনোর ইচ্ছে আছে, ছেলের জন্য দু একটা জিনিস কিনবো, দেখি কখন বেরোতে পারি। ঠিক আছে, চলুন তাহলে আজকে দিনটা শুরু করা যাক।
মানে you are so famous but no one watches you.
কি হলো, তো পুরো নাই নাই হয়ে গেছে।
বলছি।
আজকে কি আবার ওরকম এনেছিস নিজের জন্য?
হুম, না না
সেদিনকার মতো নখাদ্য?
না, আজকে ভালো এনেছে। এটা তো পাই না, আর কিছু পাইনি মানে খাওয়ার মতন তো।
আজকে ভালো। इसका प्राइस क्या है?
उसका पड़ेगा अप्रॉक्स आपको 1170।
और ये
23 23 20।
ले या ये ठीक है ना?
हाँ ये सही है,
ऐसे ही है। ये कहीं पता नहीं वो बचपन वाला जैसा लग रहा है।
एक लूँगा।
सेटअप 3
नहीं, सेट ऑफ नहीं चाहिए मुझे, सिंगल पीस चाहिए।
ये आ गया, फिर इसमें आप दो ले लीजिए, सेटअप दो करके आ जाएगा। ये पड़ेगा मैम 490।
नहीं, बहुत ही कलरफुल है, इतना ज़्यादा।
ये एक प्लेट हो गया आपका, वो क्वार्टर प्लेट, एक ये हो गया।
हाँ,
विश्वदा।
অত কালারফুল জিনিস ভালো লাগে না।
ऊपर में चेक कर लीजिए।
হুম।
अच्छा, ज्वेलरी बॉक्स, इसका प्राइस क्या है ज्वेलरी बॉक्स?
सिंगल सिंगल ही 2850 पड़ेगा।
আচ্ছা। ফ্রিজে বেশ কয়েকদিনের খাবার দাবার জমেছে, তার উপর আবার গতকাল রাত্রে অনলাইন কুকিং ক্লাস হয়েছে, তো মোটামুটি আজকে রান্নাবান্নার ঝামেলাটা নেই। গেছিলাম নেস্তাশিয়া আমার ভীষণ পছন্দের জায়গা, খুব সুন্দর ক্রকারি পাওয়া যায়। এই সুন্দর প্লেটটা কিনেছি, দেখতে ভারী ভালো লাগলো। দামটা একটু বেশি, এটার দাম নিয়েছে 390। সত্যি একটা ছোট্ট প্লেট 390 টাকার দাম, বাট প্লেটটা ভীষণ ইউনিক, দেখে ভারী পছন্দ হলো, তাই নিয়ে নিলাম। নেশা কি বলবো, এই নেশাটাকে না কিছুতেই বন্ধ করতে পারছি না। সকালবেলা ওই ছোলার তরকারিটা করলাম পনির দিয়ে, আর দুপুরে বিরিয়ানি হয়ে গেল। রাত্রেও আর কিছু রান্না করতে হবে না, থাই কারি আছে, চিকেন আছে, বিরিয়ানি আছে, ফ্রিজে প্রচুর খাবার, ওই খাবারগুলোকে আজকে শেষ করতে হবে। ছেলে ওই সমস্ত খাবার অত খেতে চায় না, তবে হ্যাঁ থাই কারি ওর যেহেতু ভীষণ পছন্দের, আর থাই কারিটাতে তো খুব একটা বেশি তেল মশলা থাকে না, হেলদিও, তো তাই ওইটা খাবে। আর একটা চিকেনও বানানো আছে, সেটাও খাবে। এই যে আর একটা বানিয়েছি এটা, সরি আর একটা নিয়েছি, সেটা হচ্ছে এটা, এটাও ভারী সুন্দর দেখতে। আর নিলাম ছেলের জন্য একটা লাঞ্চ বক্স। ওই বেন্টো লাঞ্চ বক্সগুলো আমার ভারী পছন্দ। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ওর জন্য একটা বেন্টো লাঞ্চ বক্স নেব, যাতে একটা বক্সের মধ্যে সমস্ত কিছু বেশ সুন্দর করে গুছিয়ে দেওয়া যায়, দেখতেও ভারী ভালো লাগে আর গুছিয়ে দেওয়া যায়। সেটা কিনলাম, সেটা ধুয়ে ফেলেছি, সেই জন্য আর সেটা দেখাতে পারলাম না। অবশ্যই যখন লাঞ্চ দেব তখন আপনারা মানে টিফিন প্যাক করলে অবশ্যই আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, সবাই জানতে চায় যে আমি এই সমস্ত যে রান্না বান্না করি আমার কুকিং চ্যানেলে, তো সেগুলো কে বা কারা খায়।
তুমি খাও, তুমি
এই যে গদাই, তুমি কি খাচ্ছ বলো? বনবে না?
প্রেস করো, প্রেস করো। এই তাহলে ওকে মাংস দিবি না,
ওকে বিরিয়ানি দেবে না,
শিগগিরই মামা।
সোনু দাদাকে দিয়ে দেবে।
সোনু দাদা নাও নাও।
বলো তাহলে কি খাচ্ছ?
তুমি কি খাচ্ছ বলো?
তুমি আগে বলো জেম্মাকে তুমি কি খাচ্ছ।
হ্যাঁ,
বিরিয়ানি।
বলো বিরিয়ানি।
বিরিয়ানি।
হ্যাঁ, সোনু বিরিয়ানি বলতো, অনেক লম্বা টাইম বলতো বিরিয়ানি।
বিরিয়ানি। আচ্ছা, এই যে তিনি কিন্তু বিরিয়ানি খাচ্ছেন, এই যে মাংস দিয়ে বিরিয়ানি মানে চিকেন বিরিয়ানি তিনি খাচ্ছেন। তো আশা করি সকলে উত্তর পেয়ে গেছে যে কারা আমার এই খাবার দাবারগুলো খায়।
আবার এক্স্যাক্টলি উল্টো। তুমি আমাকে করলা সেদ্ধ দাও, আমাকে তুমি যে নিম তিতা দাও, আমার নিম পাতাও খেতে খুব ভালো লাগে। একটা হয় না,
এই নিম পাতা ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে।
আমার ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে নিম পাতা ভাজাটা।
নিম পাতার ডাল খাবি?
ডাল আই জানি না কতটা খেতে পারবো।
এই শোন না, পটল, গন্ধরাজ পটল আছে, খাবি?
এই যে
ও টেস্ট করলো,
আমি এখন খাবো না,
খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে যাও।
খা না।
আমি খাওয়ার মানুষ নই। মাছ মাংস আমার কোনো
নাও
মাংস তো বলিনি, ভেজ বলেছি।
জিনিসের প্রতি, কথার কথা, কোনো কিছুর প্রতি আমার খেতেই হলো না।
নাও নাও জেম্মা, জেম্মা,
হ্যাঁ,
আহা হা হা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস করে গেলাম, নেক্সট টাইম আবার।
মিস করে গেল রে। নেক্সট টাইম আবার এই পজিশন থেকে।
আমার বড় খানেওয়ালা বিরিয়ানি খাচ্ছে, মাংস।
মাকে কফি খেতে হচ্ছে এনার্জির জন্য। ও মা,
আর এই যে তার আগে মুড়ি বাতাসা খেয়েছে, খেয়েছে না ছড়িয়েছে আমি তা জানি না, খেয়েছে কম ছড়িয়েছে বেশি। এই যে চটি পরে কি কাণ্ড করেছে আজকে।
ভিডিওটা পজ করলাম।
ওলে ওলে, মাংস কি খাচ্ছ? মাংস। আচ্ছা মাংসটা কেমন হয়েছে সেটা বলো। হ্যাঁ,
এদিকে এদিকে তাকিয়ে বলতে হবে।
এদিকে তাকিয়ে বলতে হয়। মাংসটা কেমন হয়েছে সেটা বলো। তুই কি বনবি?
ও তৃষান, একটু জেম্মাকে বলো কেমন খেতে হয়েছে।
ভালো, thank you.
এই নাও আর একটা মাংস।
তবে নেক্সট টাইম দেবো কিন্তু, ভালো না হলে আর দেবো না।
এদিকে আসো।
মানে কতগুলো স্টেপ মারিয়েছে।
মিত্তি, ওলে এতটা দেবো না?
আগে এত।
আচ্ছা
তা আগে এতটা
আচ্ছা ওরকম শুয়ে শুয়ে কে খায়?
নাও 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 নাও। টপুস।
ইস,
বাবা একটু মাংস নাও শোনো, নাও বাবা।
হুম হুম হুম
ও ভাত আছে তো, একটু গরম করে দিই, সোনুরও খাওয়া হয়ে যাবে।
আমি দিচ্ছি, আমি সোনুকে খাইয়ে দিচ্ছি।
ঈশান, প্রাঞ্জল কে হয়? ঈশানের বন্ধুর নাম প্রাঞ্জল।
হ্যাঁ, পিছনের ওই
প্রাঞ্জল,
এই কচকচিটা খায় শোনো।
পাগড়িটার নাম পাগড়িটা।
না, যদি চিবিয়ে খেতে না পারো তাহলে খাবো না।
প্রাঞ্জল আজকের এসেছিল, বাবাকে দেখাতে এসেছিল। প্রাঞ্জলের শরীর খারাপ, প্রাঞ্জল এসেছিল।
হ্যাঁ, দিয়ে শোন কি হয়েছে।
মন দিয়ে গন্ধরাজ পটল আর ভাত খাচ্ছে, একদম মন দিয়ে। সবাই জিজ্ঞাসা করে যে কারা এই খাবারগুলো খায়, এই যে
হুজুর, এটা হুজুর কি?
কেমন হয়েছে সেটা যে খাচ্ছে সে বলবে। ও সে বলতে পারছে না, তাই তো?
হুজুর, এটা কি?
তো থাই কারির নাম শুনে তো ভালো লাগছিল না, এবার
খেয়ে
খেয়ে মনে হচ্ছে ভাই আর একবার খাই, তাই তো? দাঁড়া একদিন ইয়ে খাওয়াবো, চিকেন থাই কারি খাওয়াবো।
হুম, আমার আইডিয়া ছিল না যে থাই কারি এত টেস্টি হয়, তো দারুণ হয়েছে।
রাইসটা অ্যাকচুয়ালি জাসমিন রাইসটা ঠকিয়ে দিয়েছে। জাসমিন রাইসে কোনো গন্ধ নেই, সেদ্ধ চালের মতন মনে হচ্ছে আমার।
আমার যায় আসছে না, আমার এই কারিটার যা স্মেল, দারুণ হয়েছে, দারুণ।
আমার প্রন কারিটা টেস্ট করব।
মামা পড়ছে কেন?
শুধু প্রন তো আর নেই, শুধু কারি আছে।
ঠিক আছে, তাই টেস্ট।
কেন আরে দেখো কি করছে সামনে।
কিছুই চায় না। তাকাতে নেই, খেতে হয়।
জল পড়েই যাচ্ছে আমার এখান থেকে।
মুছে দেবো, মুছে দেবো আমি।
জল পড়ে যাচ্ছে আমার প্যান্টে।
তিনটে।
মা, আমার প্যান্টে জল পড়েই
হ্যাঁ বাবা,
ওর প্যান্টে জল
যাচ্ছে।
প্যান্টে জল পড়েই
এই
পড়েই যাচ্ছে।
যাচ্ছে।
তিনটে তিন রকম ফ্লেভার।
খানি পেছনে সত্যি খানি পড়ে গেছে, একদম পড়ে গেছে।
পটলটা হচ্ছে ইন্ডিয়ান, চিংড়িটা থাই কারি আলাদা ফ্লেভার, এইটা পুরো ইটালিয়ান চিকেনের মতন, মানে তিনটে তিন রকম ফ্লেভার।
মা, একদম পড়ে গেছে, পেছনে পড়ে গেছে সত্যি।
এই করেই ডবল খাওয়া হয়ে গেল, এখন 11টা বাজছে।
তা তো তুই বিরিয়ানি খাসনি, বিরিয়ানির গোপার।
আমি মুছে দেবো।
ও বিরিয়ানিও ছিল?
হ্যাঁ বিরিয়ানি তো ছিল।
পড়ে আছে যেখানটায় সেখানটাও।
ও আমিও বিরিয়ানি আমি উড়িয়ে দিয়েছি। ও তুমি উড়িয়ে দিয়েছো?
তার আগে আমি
বিরিয়ানি সবার আগে গোপা,
না, গোপা, গোপা, ত্রিশ, সোনু, গোগোদাই।
ফুল ওয়ান প্লেট খেয়েছি।
গদাই, চারজনে মিলে বিরিয়ানি হয়েছে।
তন্নিদি আসার আগে আমার ওজন ছিল 62 কেজি, এখন আমার 84 কেজি।
যাদের জানার ইচ্ছে ছিল যে আমার রান্নাগুলো কারা খায়,
বাজে কথা।
হ্যাঁ, টিভি চলছে এখান থেকে দেখা যাচ্ছে।
আশা করি তারা উত্তর পেয়ে গেলেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।